যারা বাংলাদেশে ফ্রিল্যান্সিংয়ে নিজের ক্যারিয়ার গড়ার কথা ভাবছেন, তাদের জন্য একটা দারুণ খবর আছে। সরকার এমন একটা উদ্যোগ নিয়েছে যা এই স্বপ্নপূরণের পথে অনেক বড় একটা সাপোর্ট হতে পারে। চলুন এই সুযোগটা নিয়ে বিস্তারিত জেনে আসা যাক। আর সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? এই পুরো ট্রেনিং প্রোগ্রামটা কিন্তু সরকারি খরচে, মানে একদম বিনামূল্যে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। ফ্রিল্যান্সিং জগতে পা রাখার জন্য এর চেয়ে ভালো সুযোগ আর কী বা হতে পারে, তাই না? এই সুযোগটার সব কিছু পরিষ্কারভাবে বোঝার জন্য আমরা পুরো ব্যাপারটা পাঁচটা ধাপে আলোচনা করব। প্রথমে জানব সুযোগটা আসলে কি, তারপর দেখব কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন আর সিলেকশন হবে, কি কি সুবিধা থাকছে, আর সবশেষে কোন তারিখগুলো অবশ্যই মনে রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক এই দারুণ সুযোগটা আসলে কি। এটা হলো যুব উন্নয়ন অধিদপ্তরের একটা বিশেষ উদ্যোগ, যার মূল লক্ষ্যই হল দেশের তরুণদের জন্য ফ্রিল্যান্সিংয়ের দুনিয়ায় ঢোকার পথটা সহজ করে দেওয়া। দেখুন, এটা কিন্তু কোনো সাধারণ কোর্স না। এটা একটা তিন মাসব্যাপী মোট ছয়শো ঘন্টার একটা ইন্টেন্সিভ বা নিবিড় প্রশিক্ষণ। এর আসল উদ্দেশ্য শুধু ফ্রিল্যান্সিং শেখানো নয়, বরং ডিজিটাল মার্কেটে কাজ করার জন্য যে বাস্তব দক্ষতাগুলো দরকার সেগুলো দিয়ে একদম পুরোপুরি তৈরি করে তোলা।
এখন একটা খুব জরুরি প্রশ্ন হল, এই চমৎকার সুযোগটা আসলে কাদের জন্য? চলুন দেখিনি এই কেরিয়ার বিল্ডিং প্রোগ্রামে অংশ নিতে ঠিক কি কি যোগ্যতা থাকতে হবে।
এখানকার মূল শর্তগুলো কিন্তু বেশ সহজ। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, আর শিক্ষাগত যোগ্যতা হিসাবে অন্তত এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। মানে বোঝাই যাচ্ছে দেশের তরুণ প্রজন্মকে টার্গেট করেই প্রোগ্রামটা ডিজাইন করা হয়েছে। তবে একটা ব্যাপার আছে, এই সুযোগটা কিন্তু সারা দেশের সব জেলার জন্য না। এটা বিশেষভাবে দেশের আটচল্লিশটা জেলার বাসিন্দাদের জন্য তৈরি করা হয়েছে। চলুন পরের স্লাইডে দেখে নিই আপনার জেলা এই তালিকায় আছে কিনা।
দেখতেই পাচ্ছেন, প্রোগ্রামটার পরিধি কিন্তু বেশ বড়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা থেকে শুরু করে দেশের প্রায় প্রত্যেকটা বিভাগের অনেকগুলো জেলা এর আওতায় আছে। নিজের জেলাটা এই লিস্টে আছে কি না একবার ভালো করে দেখে নিতে পারেন।
আচ্ছা, যোগ্যতা তো জানা গেল। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আবেদনটা করবেন কিভাবে? আর এই যে হাজার হাজার আবেদনকারী, তাদের মধ্য থেকে কাদেরকে শেষ পর্যন্ত বেছে নেওয়া হবে? চলুন এবার সেই পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে জেনে নেওয়া যাক।
যারা আবেদন করতে আগ্রহী তাদের মনে প্রথম যে প্রশ্নটা ঘুরপা খাচ্ছে তা হল, আবেদন করার প্রক্রিয়াটা কি? এটা কি খুব জটিল কিছু? চলুন ব্যাপারটা পরিষ্কার করা যাক।
দেখুন, পুরো আবেদন প্রক্রিয়াটা কিন্তু অনলাইন ভিত্তিক আর খুবই সহজ। আপনাকে শুধু অফিসিয়াল লিঙ্কে যেতে হবে, ফর্মটা পূরণ করতে হবে আর জমা দেওয়ার পর একটা কপি ডাউনলোড করে রাখতে হবে। এরপর পরীক্ষার তথ্যের জন্য একটা এসএমএস আসবে। পুরো ব্যাপারটা বেশ গোছানো, তাই না?
তবে হ্যাঁ, আবেদন করলেই কিন্তু সুযোগটা পাওয়া যাচ্ছে না। নির্বাচন প্রক্রিয়াটা হবে পুরোপুরি মেধার ভিত্তিতে। আবেদনকারীদের একটা লিখিত আর একটা মৌখিক পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। এর মানে হল, শুধুমাত্র সবচেয়ে যোগ্য আর আগ্রহী প্রার্থীরাই এই ট্রেনিংয়ের জন্য ফাইনালি সিলেক্টেড হবেন। তাহলে এই প্রতিযোগিতায় কারা একটু এগিয়ে থাকবেন? যাদের কম্পিউটার বা আইসিটি নিয়ে বেসিক ধারণা আছে এবং ইংরেজিতে মোটামুটি দক্ষতা আছে, সিলেকশন প্রসেসে তারা কিছুটা বাড়তি সুবিধা পেতে পারেন। কারণটা সহজ, ফ্রিল্যান্সিং জগতে এই দুটো স্কিল খুবই জরুরি। বিনামূল্যে ট্রেনিং তো থাকছেই, কিন্তু এখানেই শেষ না। এই প্রোগ্রামে আরও এমন কিছু সুবিধা আছে যা এটাকে সত্যিই অসাধারণ করে তুলেছে। চলুন দেখি অংশগ্রহণকারীরা আর কি কি পাচ্ছেন।
আবারও মনে করিয়ে দিই, সবচেয়ে বড় সুবিধা হলো এই পুরো ট্রেনিংয়ের জন্য এক টাকাও খরচ করতে হবে না। এটা সম্পূর্ণ সরকারি খরচে পরিচালিত হচ্ছে।
শুধু তাই না, ট্রেনিং চলাকালীন যাতায়াতের খরচের কথাও কিন্তু ভাবা হয়েছে। প্রত্যেক অংশগ্রহণকারী প্রতিদিন দুশো টাকা করে যাতায়াত ভাতা পাবেন। এটা কিন্তু দারুণ একটা ব্যাপার।
সুবিধার লিস্টটা এখনও শেষ হয়নি। যাতায়াত ভাতার পাশাপাশি প্রতিদিন সকালের নাস্তা, দুপুরের খাবার, এমনকি বিকেলের নাস্তার ব্যবস্থাও থাকছে। আর কোর্সটা সফলভাবে শেষ করলে তো একটা সরকারি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে, যা নিজের প্রোফাইলকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলবে।
আচ্ছা, সব তো জানা হলো। এখন সবচেয়ে জরুরি যে বিষয়টা, সেটা হলো তারিখগুলো মনে রাখা, কারণ ভালো সুযোগ কিন্তু বেশি দিন অপেক্ষা করে না। চলুন, যে তারিখগুলো ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতেই হবে সেগুলো এক নজরে দেখে নিই।
যারা এই সুযোগটা নেওয়ার কথা ভাবছেন, তাদের কিন্তু একদম দেরি করলে চলবে না। আবেদনের জন্য সময় খুবই কম, আর ডেডলাইন পার হয়ে গেলে কিন্তু আবেদন করার আর কোনো উপায় থাকবে না।
এই তারিখগুলো একদম মাথায় গেঁথে নিন। পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, এরপর বিশ এবং একুশ তারিখে লিখিত ও ভাইবা পরীক্ষা, আর তেইশে ডিসেম্বর ফাইনাল লিস্ট পাবলিশ করা হবে। প্রত্যেকটা তারিখই কিন্তু খুব খুব জরুরি। সব মিলিয়ে দেখলে এটা শুধু একটা ট্রেনিং কোর্স না, বরং ফ্রিল্যান্সার হিসেবে নিজের যাত্রা শুরু করার জন্য সরকারের পক্ষ থেকে একটা চমৎকার আর গোছানো সুযোগ। এখন সিদ্ধান্তটা নিতে হবে আপনাকেই। এই সুযোগটা কাজে লাগিয়ে ডিজিটাল দুনিয়ায় নিজের ক্যারিয়ার গড়তে প্রস্তুত তো?